আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলা গাছ। যে কলা গাছের একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, আমরা কিন্তু অনেকেই কলা চাষ করে থাকি। তো আমি সবচাইতে শর্টকাটে মানে শর্টে কথা বলার চেষ্টা করব। তো আপনারা একটু সেটা বুঝে নেবেন, যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখছেন কলা আর পেঁপে গাছের চেহারাগুলো দেখে নিন। আর পেঁপে যে টুকটাকে যে মোটা হয়ে গেছে, পেঁপে প্রায় ভাঙার কাছাকাছি, কিন্তু এখন আপাতত পেঁপে ভাঙবো না, দাম একটু ওটার সম্ভাবনা আছে। তো এখন আমি আসলাম কলাতে দেখতে পাচ্ছেন কলা কী পরিমাণে সুন্দর একটা চেহারা হয়েছে কলাতে। একটা জিনিস সবচেয়ে লক্ষ্য করবেন, কলার পাতার পিছনের অংশ দেখবেন এক ধরনের স্পট পড়ার মতো লাল হয়ে গেছে। এই যে দেখছেন, মানে লাল লাল ভাব। অবশ্য আপনারা দেখছেন এইগুলো, এটা একটু কম দেখা যাচ্ছে। এই যে যেমন এটা দেখায়, এই যে দেখেন এই পাতা যখন এটা বের হবে তখন পাতার রং থাকে সবুজ, যে এরকম একটা কালার হবে, যে এরকম কালার হবে। কিন্তু পাতা এরকম লাল হওয়ার কারণ কি, তাই না? এরকম কারণ হওয়া মানে লাল হওয়ার কারণটা আপনাদের একটু বলি। যদি আপনারা কলা চাষ করে থাকেন তো দেখবেন কলার ওই যে ওইটা হচ্ছে কলা চাষ, ওখানেও কলা আছে, কিন্তু ওইটা পাতা পুড়ে যাওয়ার জন্য ওখানে আপনার ছত্রাকনাশক বিষ প্রয়োগ করেছে, সেজন্য ওইটা কুয়াশাতে পড়েনি। আর এই পাতা যে পরিমাণে আমাদের এমনি কুয়াশা পড়ছে, কুয়াশার কারণে পাতা আপাতত পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেমন কলার পাতা, তারপর হচ্ছে পেঁয়াজ, আলু, মানে গোল আলুর কথা বলছি, এগুলো হচ্ছে কুয়াশাতে পাতা লাল হয়ে যায়, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে এই ছোটো কলারও তেমনই হয়েছে। প্রতিটা গাছে দেখেন, দেখেন আপনাদের দেখায় এই যে পাতা সব, এই যে পাতা পোড়া পোড়া ভাব, এইগুলো দূর করার জন্য আপনারা কী বিষ ব্যবহার করবেন? হ্যাঁ, আমি আপাতত যে বিষগুলো ব্যবহার করছি কলাতে, সে বিষগুলো এখন আপনাদের আমি দেখাবো। তো চলুন আপনাদের আমি ওই যে আমার ওখানে বিষ আছে, যে ঝোলামোলা বিষ সব কিছু ওখানে আছে, তো আমি যে বিষগুলো ব্যবহার করছি আজকে সেগুলো আপনারা এখন দেখাবো, চলুন। অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রিডোমিল গোল্ড, এটা আপনারা সব ক্ষেত্রে ব্যবহার করা যায়। আর এটা বাজারজাত করেছে আপনার সিনজেন্টা কোম্পানি, আর এটার গ্রুপ নেম হচ্ছে আপনার মেটাল এক্সেল এম প্লাস মেনকোজেব। তো এটা হচ্ছে আপনার 68 WD WG। তো আপনার এটা ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির, দাম হচ্ছে 200 টাকা, এটা 100 গ্রামের প্যাকেট। আর এর সাথে পোকা মারার জন্য ব্যবহার করছে এক্সিট, এটা হচ্ছে এতারটনের, এর মূল্য হচ্ছে আপনার 140 টাকা। আর এ হচ্ছে কলা, আর এ হচ্ছে বিষের ঢপ। তো অবশ্য আপনারা ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। আর নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।